এমন রসালো টসটসে জাম দেখলে কার না খেতে ইচ্ছে করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার অনেক পছন্দের জাম ভর্তা করেছিলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। জামগুলো আনার পর 20 মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন জামগুলো পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে কচলিয়ে ধুয়ে নেব। জামগুলো দেখতে অনেক সুন্দর ছিল, খেতেও মনে হয় অনেক মিষ্টি হবে। আমার তো জাম ভর্তা খেতে অনেক ভালো লাগে। আমার সবগুলো জাম ধোয়া হয়ে গেছে, এখন আমি জামগুলো ভর্তা করে নেব। নিয়ে নিচ্ছি একটি কাঁচামরিচ। জাম ভর্তার মধ্যে অনেক ঝাল হলে খেতে তেমন একটা ভালো লাগে না। এখন আমি এর সাথে অ্যাড করে নেব সামান্য পরিমাণ লবণ। এরপরে সবগুলো জাম আমি চটকিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে বিট লবণ, কাসুন্দিও অ্যাড করে নিতে পারো। আমার কাছে শুধু কাঁচামরিচ আর লবণ দিয়ে জাম ভর্তা খেতে অনেক ভালো লাগে। সবগুলো জামই আমি চটকিয়ে মাখিয়ে নেব। আমার কাছে তো হাত দিয়ে মাখিয়ে জাম ভর্তা করতে অনেক ভালো লাগে। তোমরা চাইলে বক্সের মধ্যে নিয়ে ঝাঁকিয়েও করে নিতে পারো। ভর্তা করা হয়ে গেছে, এখন আমি 30 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কাঁচা মরিচের ফ্লেভারটা একদম জামের ভেতরে ঢুকে যাবে। আমার কাছে জাম ভর্তা মাখিয়ে রেখে তারপর খেতে অনেক ভালো লাগে। চলে আসলাম 30 মিনিট পর। ভর্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই ভালো লাগবে। তোমরা চাইলে এভাবে জাম ভর্তা করে খেতে পারো। এখন আমি ভর্তাটা খাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।